নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের আমি এমনই একটি বীজ মন্ত্র আপনাদেরকে শেয়ার করব, যে মন্ত্র নিয়মিত জপ করলে সর্ব জায়গায় মান সম্মান পাওয়া যাবে, সকল মানুষ আকৃষ্ট হবে এবং সব জায়গায় মান সম্মান ভালোবাসা পাবেন এবং সকলেই আকৃষ্ট হবে এবং যে যে কর্মে আছেন সেই কর্মে সর্ব জায়গায় ভালোবাসা পাবেন, সকল শত্রু দমন হবে এবং সব জায়গায় মান সম্মান যশ খ্যাতি পাবেন। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে আপনারা যে ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসা বাণিজ্যে এই মন্ত্র জপ করলে ব্যবসা বাণিজ্যে কাস্টমার আকর্ষণ হবে, নিয়মিত কাস্টমারের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং দোকানে আয় উন্নতি হবে। এবং যারা ভাবছেন যে কোনো জায়গায় গিয়ে কথা বলতে হয়, এরকমভাবে ইনকাম হয় বা পাওনা টাকা আদায় করতে চাইছেন, তো এই মন্ত্র জপ করলে সামনের মানুষ অবশ্যই প্রভাবিত হবে, সামনের মানুষ অবশ্যই বশীভূত হবে এবং সমস্ত মানুষকে আকর্ষণ করতে পারবে বা বশীকরণ করতে পারবে। যদি সকল মানুষকে আকর্ষণ করতে বা বশীভূত করতে পারেন তাহলে কত দিক থেকে যে উপকার পাবেন, আশা করি ভিডিওর মধ্যে সব কিছু ভেঙে না বললেও হয়। সব জায়গায় মান সম্মান পেলে সমস্ত মানুষ যদি আকৃষ্ট হয় তাহলে অবশ্যই জনপ্রিয় হবে, তো সর্ব জায়গায় প্রভাবশালী হতে পারবেন। এই মন্ত্রটি খুবই ছোট, কিন্তু অনেকেই বলে যে গুরুজি বা দাদা যাই বলুন যে ডেসক্রিপশন মানে লিখে দিতে বলে, যে এমনি মুখে বললে তাও সবাই হচ্ছে গিয়ে বলে বুঝতে পারছি না, লিখে দিই। তাই আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি মন্ত্রটি এবং পুরো নিয়মকানুন বলে দিচ্ছি। চলুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক।
ওং স্ত্রিং স্ত্রিং ফট। আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও দুবার বলে দিচ্ছি, ওং স্ত্রিং স্ত্রিং ফট, ওং স্ত্রিং স্ত্রিং ফট।
এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি যে কোনো শুক্রবার থেকে শুরু করতে হবে। যে কোনো শুক্রবার থেকে এটি উত্তর দিকে মুখ করেও বসতে পারেন, পূর্ব দিকে মুখ করেও বসতে পারেন। রুদ্রাক্ষের মালার সাহায্যে আপনাদের যে ঠাকুরঘর, যে ঠাকুরঘরে আপনারা যে ঠাকুরকেই ভালোবাসেন, যে ইষ্ট মানে যার ইষ্ট যেটাই, যাকেই ভালোবাসেন তার সামনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালার সাহায্যে ভক্তি সহকারে যেই দিনকে থেকে জপ শুরু করবেন অবশ্যই সেই দিনকে নিরামিষই খাবেন এবং রুদ্রাক্ষের মালার সাহায্যে একশো আটবার করে প্রতিদিন জপ করবেন। এই মন্ত্র প্রতিদিন জপ করলে আগেই বলেছি যে এর কী উপকার, তাহলে সর্ব জায়গায় মান সম্মান পাবেন, সকলেই আকৃষ্ট হবে। আস্তে আস্তে দেখবেন জনপ্রিয় হয়ে যাবে, সকলেই আকৃষ্ট হবে। যারা শত্রুতামূলক ব্যবহার করছিল তারাও আস্তে আস্তে বন্ধুত্বে পরিণত হবে এবং সকলকেই মোহিত করতে পারবেন। এবং দেখবেন যারা কথা বলতো না বা যারা সম্পর্ক রাখতো না বা যেচে কথা বলতো না, তারাই দেখবেন যেচে কথা বলছে, সকলে আকৃষ্ট হচ্ছে এবং সকলের মাঝে একটা সম্মানের জায়গা অবশ্যই তৈরি হবে। তো এর প্রভাবে আপনারা এই শক্তিটাকে মানে বশীকরণ বা আকর্ষণ শক্তিটাকে কাজে লাগিয়ে আপনারা যে কোনো কর্মে সফলতা পেতে পারবেন। তো অবশ্যই এই নিয়মে শুরু করুন। এগুলো বীজ মন্ত্র, এই বীজ মন্ত্র নিয়মিত জপ করতে করতে এটি একটি বৃক্ষে পরিণত হবে। বৃক্ষে থেকে যখন ফল দেওয়া শুরু করবে তখন কিন্তু অসংখ্যনীয় ফল দিতে থাকবে, তখন কিন্তু আর মানে এই মন্ত্রের যে শক্তি তখন পুরোপুরি বুঝতে পারবেন, ফল নিয়মিতই দিতে থাকবে। তাই বীজ মন্ত্র নিয়মিত জপ করলে জপের একটা মারাত্মক শক্তি তৈরি হয়, এটি সিদ্ধ হয়ে যায়, যার জন্য এর ফলাফলও অসংখ্যনীয় হয়। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি নিয়মিত গুরুমুখী বিদ্যা এবং প্রাচীনতম বিদ্যাগুলো এই চ্যানেলে নিয়মিত দিয়ে যাব, আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।